কখনো ভেবেছো কি আমরা নামাজ কেন পড়ি না? আমি নিজেকেও বলছি, আমরা নামাজ পড়ি না, অথচ জানি নামাজ আমাদের জন্য কতটা জরুরি। সকালে ঘুম থেকে উঠি, মোবাইলটা হাতে নেই, নোটিফিকেশন দেখি, সোশ্যাল মিডিয়া দেখি, কিন্তু ফজরের নামাজটা আদৌ কি পড়া হয়? আল্লাহ আমাদের ডাকেন, কিন্তু আমরা সাড়া দিই না, যেন তিনি আমাদের প্রয়োজনই নন। অথচ আমরা তারই দুনিয়ার নিঃশ্বাস নেই, তারই দেওয়া খাবার খাই, তারই দেওয়া চোখে দেখি, কিন্তু তার সামনে একবার দাঁড়াতে পারি না। কখনো কি মনে হয় না আমরা কেমন অকৃতজ্ঞ হয়ে গেছি? আমাদের হাতে সময় আছে, ঘন্টার পর ঘন্টা সিনেমা দেখি, গল্প করি, ফোনে সময় কাটাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ 5 মিনিটও সময় বের করতে পারি না। আমরা বলি সময় নেই, কিন্তু মৃত্যুর সময় তো সময় চেয়ে নেওয়া যাবে না, তাই না? সেই দিন যখন ফেরেশতা এসে বলবে চলো এবার ফিরে যাও, তখন কি আমরা বলতে পারবো একটু সময় দাও, আজকে নামাজটা পড়ে নিই? না, তখন আর সময় থাকবে না। নামাজ আসলে শুধু একটা কর্তব্য না, এটা আল্লাহর সঙ্গে সম্পর্কের সেতু। যখন তুমি সেজদায় মাথা রাখো, তখন তুমি পৃথিবীর সবচেয়ে উচ্চ জায়গায় পৌঁছে যাও, কারণ তখন তুমি তোমার রবের সামনে। তিনি শুনছেন তোমার প্রতিটা কষ্ট, প্রতিটা আশা, প্রতিটা ভয়। আর তুমি শুধু নামাজের মাধ্যমেই তার কাছে সবচেয়ে কাছে যেতে পারো। আমরা হয়তো অনেক ভুল করেছি, অনেক দিন নামাজ পড়িনি, কিন্তু আল্লাহ বলেন, তুমি যতই ভুল করো না কেন, যদি ফিরে আসো আমি আছি। তুমি শুধু একবার আন্তরিকভাবে বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, তাহলেই দরজা খুলে যাবে। আজ থেকে একটা নামাজ দিয়ে শুরু করা যায় না? হয়তো ফজর, না হয় আসর, না হয় মাগরিব, একটা দিয়ে শুরু করতেই হবে তোমাকে। একবার দাঁড়াও নামাজে, দেখো কেমন লাগে। তুমি শান্তি খুঁজে পাবে যেটা আর কোথাও পাওয়া যায় না। কারণ নামাজ শুধু দায়িত্ব নয়, নামাজ এক ধরনের ভালোবাসা, এক ধরনের ফিরে আসার পথ তোমার রবের কাছে, যিনি সবসময় অপেক্ষা করছেন তোমার জন্য। কখনো কি একবার সত্যি করে নিজের দিকে তাকিয়েছ? আমরা প্রতিদিন কত কিছু করি, কত দৌড়ঝাঁপ করি, কিন্তু কখনো ভেবে দেখি না আমাদের জীবনের আসল উদ্দেশ্যটা কি। সকালে ঘুম থেকে উঠি, ব্যস্ততা শুরু হয়ে যায়, অফিস, ক্লাস, কাজ, বাজার। মাঝে মাঝে মনে হয় সময় নেই, কিন্তু প্রশ্ন হলো, আল্লাহর জন্য সত্যি সময় নেই? যিনি আমাদের জীবন দিয়েছেন, যিনি প্রতিটা নিঃশ্বাসের মালিক, তার জন্য আমরা 5 মিনিটও দিতে পারি না। আমরা বলি ভাই সময় পাই না, কিন্তু আসলে সময় না, ইচ্ছেটাই পাই না। আমরা চাই না সেটা স্বীকার করতে, কিন্তু এটাই সত্য। আল্লাহ আমাদের ডেকে যান, অথচ আমরা শোনার ভান করি না। কেন জানো? কারণ আমরা এই দুনিয়ার চিন্তা এতটাই ডুবে গেছি যে পরকালের কথা ভুলে গেছি। কখনো রাতে বিছানায় শুয়ে কি মনে হয় না আজও নামাজ পড়লাম না?
মনে হয় কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল আর আসে না। এভাবে একদিন জীবন শেষ হয়ে যাবে, আর তখন নামাজ পড়তে চাইলেও সময় থাকবে না। নামাজ শুধু একটা কর্তব্য না, নামাজ একটা ভালোবাসা। যখন তুমি নামাজে দাঁড়াও তখন তুমি তোমার রবের সঙ্গে কথা বলো। তুমি বলো আল্লাহু আকবার, মানে হে আল্লাহ, তুমি আমার সব কিছুর চেয়ে বড়। কিন্তু আমরা কি সত্যি সেটা মনে রাখি? আমরা মানুষের সামনে নিজেকে যতই বড় ভাবি না কেন, সেজদায় পড়লে বুঝি আমরা কতটা ছোট, আমরা কতটা অসহায়। আর সেই সেজদায় যে শান্তি, সে শান্তি কোনো গানে, কোনো সিনেমায় বা কোনো আনন্দে নেই। আমরা নামাজ না পড়লে সবথেকে যে জিনিসটা বেশি মিস করি সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে যোগাযোগ। যে মানুষ নামাজে কান্না করে সে জানে ওই কান্না কেমন শান্তি দেয়। যে মানুষ সেজদায় নিজের কষ্ট ঢেলে দেয় সে জানে ওই জায়গায় সব ব্যথা মুছে যায়। আর আল্লাহ বলেন, আমার বান্দা, তুমি আমার কাছে ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করে দেব। আমরা ভুল করি, কিন্তু আল্লাহ কখনো ক্লান্ত হন না আমাদের ক্ষমা করতে। তুমি যতদিন দূরে থাকো তিনি ততদিন তোমার অপেক্ষায় থাকেন। তুমি শুধু একবার বলো, আল্লাহ আমি ফিরে আসতে চাই, আর তিনি তোমাকে ডেকে নেন, ভালোবেসে নেন। তাহলে দেরি কেন? একটা নামাজ দিয়ে শুরু করা যায় না? আজ থেকে শুধু এক ওয়াক্ত নামাজ পড়ো। ধীরে ধীরে আল্লাহ তোমার মনটাই বদলে দেবেন। তুমি টের পাবে মনটা হালকা লাগছে, কষ্ট কমে যাচ্ছে, জীবনটা অন্যরকম হয়ে যাচ্ছে। কারণ নামাজ শুধু দায়িত্ব না, এটা এক ধরনের ফিরে আসা তোমার সেই রবের কাছে যিনি তোমাকে ভালোবাসেন, যিনি তোমার চোখের জল দেখেন আর বলেন, আমি আছি। চলো আজকে থেকেই শুরু করি একটা নামাজ, শুধু একটা নামাজ, হয়তো ফজর, হয়তো মাগরিব, যেটাই পারো। হয়তো এই ছোট্ট শুরুটাই আমাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তন হয়ে যাবে। কারণ নামাজই সেই আলো, যে আলো অন্ধকার জীবনে নতুন আশা জাগায়। নামাজই সেই ডাক, যেই ডাক আমাদের ফিরিয়ে আনে আমাদের রবের কাছে। চলো ফিরে যাই আল্লাহর দিকে, নামাজের দিকে, শান্তির দিকে। কি ফিরে যেতে পারবো তো? ইনশাআল্লাহ। কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।